Lenovo থিঙ্কপ্যাডের কোর I সেভেনের eight generation, touch screen, three sixty degree rotate, two K display, two K display, ডিসপ্লেটা হচ্ছে টু কে ডিসপ্লে।
Two K display,
আর থিঙ্কপ্যাডে কিন্তু কিবোর্ডগুলো কিন্তু অসাধারণ, আপনি হাত দিয়ে ধরেন, সব একটু ধরেন,
মানে খুবই একটা সুন্দর একটা ফিল দিচ্ছে কিন্তু।
একদম মোলায়েম একটা ফিল পাবেন। আপনার আপনার মসৃণ কাপড় ধরলে যেরকম একটা ফিল আসে, লেনোভো থিঙ্কপ্যাডের কিবোর্ডটা ধরলে কিন্তু একটা ফিল আসে। One zero four zero G six processor কিন্তু এটাও এইট জেনারেশন, বাট ওগুলো থেকে এটা স্পিড অনেক ভালো, অনেক আপডেট ল্যাপটপ। এটাতে কিন্তু আপনি হ্যাঁ এটাতে আপনি একদম সবগুলো টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছেন। কোর I ফাইভের eight generation, eight G B RAM থাকবে, ডিডিআর ফোর এ দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে। ডেল ল্যাটিটিউড সিরিজের seven three nine zero, core I ফাইভের এইট জেনারেশন, ব্ল্যাক কালার একটা ল্যাপটপ, অনেকে ব্ল্যাক কালার পছন্দ, একদম এখানে গ্রিপার বডি, গ্রিপার বডি আপনার ইউজ করে আপনি ধরতে কিন্তু অসাধারণ লাগে ল্যাপটপটি।
ওকে
আর ল্যাপটপে কিন্তু একটা প্রিমিয়াম লুক দেয়, আপনি যখন কাজ করেন সামনে থেকে কেউ যখন দেখে ডেলে কিন্তু এই লোগোটার কারণে কিন্তু একটা প্রিমিয়াম লুক দেয়। ম্যাকবুকের পরে কিন্তু এই লোগোটার জনপ্রিয়তা অনেক বেশি।
রাব্বি ভাই, ঈদ অফারে কি ল্যাপটপ রাখছেন আজকে?
ঈদ অফারে ভাই এখানে দেখতেছেন প্রত্যেকটা ল্যাপটপ, এতগুলো ল্যাপটপ দেখতেছেন যে এগুলা কোনোটাতে কিন্তু অফার নাই, এগুলা কোনোটাতে অফার নাই, সবগুলোতে রেগুলার প্রাইস।
আচ্ছা, এগুলো তো দিবেন একদিন তো, কোনো জাতীয় অফার নাই, তাহলে কি ল্যাপটপ দিবেন?
এই যে touch screen three sixty degree rotate laptop যেগুলো আছে এগুলোতে অফার দিচ্ছি, এগুলোতে এই অফার দিচ্ছি, একদম রেকর্ড করা অফার।
মানে এইগুলাতে ঈদের অফার থাকবে, একবারে রেকর্ড করা অফার থাকবে।
সাথে কিন্তু অনেক গিফট থাকতেছে, গিফটগুলা গিফট দেখানোর দরকার নাই, গিফট থাকে, গিফট প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট থাকে, পাঁচটা গিফট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, গিফট কিন্তু আর বললাম না, কিন্তু থাকবে,
হ্যাঁ প্রত্যেকটা ল্যাপটপের সাথে, এগুলোর সাথে কিন্তু গিফট পাচ্ছেন, কিন্তু ওইগুলোতে কিন্তু অফার নাই।
মানে যে কোনো ল্যাপটপের সাথে গিফট বাধ্যতামূলক থাকবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে এইচপি বুকের একদম metal body touch screen laptop, three sixty degree rotated laptop, one zero three zero G two model, হ্যাঁ জি টু।
G two, ওকে।
আর সাউন্ড সিস্টেম কিন্তু অসাধারণ, আপনারা এখানে কিন্তু সিমের স্লটটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
যারা মনে করেন যে মোবাইলের নেটওয়ার্কের সমস্যা আছে বা বাসা ওয়াইফাই ওয়াইফাই নেয়, গ্রামের সময় যারা বাড়িতে যাচ্ছেন, আপনি সিম কার্ড ইউজ করে কিন্তু নেট এমবি ইউজ করতে পারবেন, ওয়াইফাই ইউজ করতে পারবেন সিম কার্ড ইউজ করে।
বিভিন্ন এলাকায় যায় ঈদের সময়। ওকে
আর এছাড়া কিন্তু এখানে কিন্তু অনেকগুলা দরকার কিন্তু ফাংশন দেওয়া আছে, আপনি সবগুলো ইউজ করতে পারতেছেন।
ওকে,
আর এটা হচ্ছে কোর I ফাইভের seven generation, seven generation price এক সময় প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, এই মুহূর্তে এটা প্রাইস রাখতেছে মাত্র তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
core I five এর সেভেন gen, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আর এটা ক্যামেরা কিন্তু অসাধারণ, একদম আপনার ফেস লক সহ আছে, দেখেন ফেস লকের সেন্সরটা দেওয়া আছে।
আচ্ছা ওকে,
জি টু ক্যামেরা কিন্তু অসাধারণ ক্যামেরা।
সবগুলো এরকম।
এরপরে কিন্তু আমরা জি থ্রিটা রাখতেছি।
জি থ্রি, ওইটা হচ্ছে একটু আপডেট, রাইট?
জি থ্রি, জি থ্রি হচ্ছে একটু update, eight generation, eight generation জি, এইট জেনারেশন সাউন্ড কিন্তু সেভেন জেনারেশন থেকে একটু বেশি, সাউন্ডটা অসাধারণ।
Eight generation, ওইটা ছিল seven gen, এটা এইট জেন। আচ্ছা ওকে,
এইটাতে আপনি ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডে ব্যাকলিট, ফেস লক সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এটাতে কিন্তু আপনি দুঃখের বিষয় হচ্ছে এটাতে আপনি সিম স্লটটা পাচ্ছেন না, ঠিক আছে।
আচ্ছা,
জি ফোরে কিন্তু সিম স্লটটা নাই, বাকি সব স্লটে কিন্তু অ্যাভেলেবল আছে। টাইপ সি বেশি, সবগুলো হচ্ছে টাইপ সি, জাস্ট একটা হচ্ছে ইউএসবি পোর্ট দেওয়া আছে।
ওকে,
এটা প্রিভিয়াস প্রাইস ছিল আপনার উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়, এটা আমরা বর্তমানে প্রাইস রাখতেছি one zero three zero G four, core i ফাইভের eight generation, eight G B RAM, D D R four দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে বর্তমানে এটা প্রাইস রাখতেছে মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা। ভাই, এর আগের প্রাইস কত ছিল?
এর আগে প্রাইস ছিল উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, এরপরে যেটা দেখাচ্ছি ওয়ান জিরো ফোর জিরো আপনার জি সিক্সটা, one zero four zero G six processor কিন্তু এটাও এইট জেনারেশন, বাট ওগুলো থেকে এটা স্পিড অনেক ভালো, অনেক আপডেট ল্যাপটপ। এটাতে কিন্তু আপনি হ্যাঁ এটাতে আপনি একদম সবগুলো টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছেন। কোর I ফাইভের eight generation, eight G B RAM থাকবে, ডিডিআর ফোর এ দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। One zero four zero G six এর প্রিভিয়াস প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার, বর্তমানে অফার প্রাইস দিতেছে আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর এই ল্যাপটপটি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটাও touch screen three sixty rotate করে আপনি ইউজ করতে পারবেন। এরপর হচ্ছে এখন তো এতক্ষণ তো এইচপির মধ্যে কালেকশন দেখালাম, এখন যদি আমি ডেলের মধ্যে দেখাই, ডেল ল্যাটিটিউড সিরিজের seven three nine zero core i five eight generation, black colour একটা ল্যাপটপ, অনেকে ব্ল্যাক কালার পছন্দ, একদম এখানে গ্রিপার বডি, গ্রিপার বডি আপনার ইউজ করে আপনি ধরতে কিন্তু অসাধারণ লাগে ল্যাপটপটি।
ওকে,
আর ল্যাপটপে কিন্তু একটা প্রিমিয়াম লুক দেয়, আপনি যখন কাজ করেন সামনে থেকে কেউ যখন দেখে ডেলে কিন্তু এই লোগোটার কারণে কিন্তু একটা প্রিমিয়াম লুক দেয়। ম্যাকবুকের পরে কিন্তু এই লোগোটার জনপ্রিয়তা অনেক বেশি। এইট জিবি র্যাম থাকতেছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকতেছে, কোর I ফাইভের এইট জেনারেশন, প্রাইস রাখতেছি অফার প্রাইস মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, প্রিভিয়াস প্রাইস ছিল ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
একবারে টাচ স্ক্রিন কিন্তু ছয় হাজার টাকা ডিসকাউন্ট,
জি, এবং এই ল্যাপটপগুলো কালেকশন করার জন্য আপনাদের টেক ভ্যালি ভিজিট করতে হবে। আমাদের shop location Dhaka science lab, new elephant রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নং পাঁচশো বাইশ। এছাড়া কিন্তু আপনি ঢাকার বাইরে যারা আছেন কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। এখন দেখাচ্ছি লেনোভো থিঙ্কপ্যাডের কোর I সেভেনের eight generation, touch screen, three sixty degree rotate, two K display, two K display, display resolution two K display.
two K display,
আর থিঙ্কপ্যাডে কিন্তু কিবোর্ডগুলো কিন্তু অসাধারণ, আপনি হাত দিয়ে ধরেন, সব একটু ধরেন,
মানে খুবই একটা সুন্দর একটা ফিল দিচ্ছে কিন্তু।
একদম মোলায়েম একটা ফিল পাবেন। আপনার আপনার মসৃণ কাপড় ধরলে যেরকম একটা ফিল আসে, লেনোভো থিঙ্কপ্যাডের কিবোর্ডটা ধরলে কিন্তু একটা ফিল আসে। হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন কিবোর্ডের। এরপর হচ্ছে ব্যাকলিট থাকতেছে, পেজ লক থাকতেছে। মজার বিষয় হচ্ছে এটাতে আপনি একটা পেন পেয়ে যাচ্ছেন, একদম অরিজিনাল টাচ পেন, আপনি টাচ পেন দিয়ে কিন্তু অপারেট করতে পারতেছেন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আঙ্গুলের দরকার না, আঙ্গুল না থাকলেও সমস্যা না, যাদের আঙ্গুল নাই টাচ পেন ইউজ করবেন। আর core I seven eight generation, ষোলো জিবি র্যাম থাকতেছে, পাঁচশো বারো জিবি এনভিএমই থাকতেছে। বর্তমানে অফার প্রাইস থাকতেছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা। আমাদের ওয়েবসাইট বা আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। এই ল্যাপটপে অবশ্যই খুব দ্রুত কালেকশন করবেন। টু কে রেজলিউশন ডিসপ্লে প্রাইস, এই ল্যাপটপের প্রাইস কিন্তু এই প্রাইসে পাবেন না।
ডেল ল্যাটিটিউড সিরিজ একটু কম্প্যাক্ট সাইজের, সাইজটা একটু ডিফারেন্ট আছে, থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি, খুবই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। মডেল হচ্ছে five three one zero, touch screen, three sixty rotate করে আপনি ইউজ করতে পারবেন। যখন আপনি ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন, এই হ্যান্ড হওয়ার কারণে কিন্তু ইউজ করতে খুবই একটা মজা পাবেন।
খুবই কম্প্যাক্ট একটা সাইজ কিন্তু।
জি, I seven ten generation সবগুলো থেকে কিন্তু অনেক update. I seven ten generation, এটা তো ষোলো জিবি র্যাম থাকতেছে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকতেছে। আপনি চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করতে পারবেন। আমাদের প্রিভিয়াস প্রাইস প্রাইস ছিল এই ল্যাপটপটি সাতশো সাড়ে পাঁচশো টাকা, এর মধ্যে অফার প্রাইস থাকছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। মানে আপনি প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু পাঁচ থেকে ছয় হাজার টাকা একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এবং অবশ্যই ঈদের আগে ল্যাপটপটা কালেকশন ল্যাপটপটা কালেকশন করতে হবে। এছাড়া কিন্তু আমাদের কাছে এছাড়া অনেকগুলো মডেল আছে এখানে, যদিও কোনোটাতে আপনার অফার প্রাইস দেওয়া হয় নাই।
আচ্ছা, তারপরেও আসলে কিছুটা ডিসকাউন্ট দিয়েন।
অবশ্যই বলতে হবে যে shohag vlogs থেকে আসছে, shohag vlogs ভিডিও থেকে আসছে।
ওকে, কারণ আজকে আমাদের কিন্তু স্পেশাল ডিসকাউন্টে কিছু ল্যাপটপ দেখানো হচ্ছে, পাশাপাশি এগুলো অন্যান্য ল্যাপটপের গুলো কিন্তু হোলসেল প্রাইসে তারা দিয়ে থাকে, রাইট ভাইয়া?
জি জি,
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যদি কেউ ঈদের সময় না আসতে চায়, বাসায় বসে নিতে চায়, তারা কিভাবে অর্ডার করবে?
আপনি সোজা হাতে ফোনটা নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, স্ক্রিনে দেখা নাম্বার থাকবে, এটা ভিডিও কল দিবেন।
আচ্ছা, সরাসরি ল্যাপটপ দেখে নেবেন।
কখনোই অডিও কল দিয়ে কখনো অডিও কল দিয়ে কারো কাছ থেকে অর্ডার করবেন না, কাউকে টাকা দিবেন না। অবশ্যই ভিডিও কল দিবেন, দেখে দেখবেন যে শপ আছে কিনা। আপনি যেখান থেকে অর্ডার করেন, আপনি যেখান থেকে অর্ডার করেন প্রতারণার শিকার হবেন না।
আচ্ছা, মানে ভিডিও কল দিয়ে দেখে তারপরে নেবেন।
জি হ্যাঁ, মার্কেটে দোকান কিনা, দোকান আছে কিনা, ল্যাপটপ আছে কিনা দেখে আপনি অর্ডার করে আপনি ঠকবেন না। আর সেক্ষেত্রে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনি ল্যাপটপ হাতে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, শপের লোকেশনটা আরেকবার বলে শেষ করে দেবেন।
ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নং পাঁচশো বাইশ, সাতশো টেক ভ্যালিতে এই ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন, যেগুলোতে এই মুহূর্তে ডিসকাউন্ট চলতেছে।
ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।